Tojo প্রত্যেক দিন রাতে ঘুমানোর পরে এরকম সাউন্ড বের করে। এখন বাজে হচ্ছে দুটো সাতচল্লিশ রাত্রিরের, আর এখনও এরকম উল্টে শুয়েছে পাপার কাছে আর নাক ডাকছে। মানে ও প্রত্যেক দিন এরকম নাক ডেকে ঘুমায়, সেটা আমি আজকে হাতে নাতে প্রমাণ দিচ্ছি। অন্যদিন ও বুঝতে পেরে গেলে, মানে আমরা ভিডিও করছি সেটা বুঝতে পেরে গেলে ও আর নাক ডাকে না, মানে বন্ধ করে দেয় নাক ডাকা। আজকে বুঝতে পারিনি তাই নাক ডাকছে, তো আমি চুপি চুপি ভিডিওটা করে নিলাম আস্তে আস্তে। আপনারাও কি এইভাবে নাক ডাকেন? কমেন্টে তাহলে বলবেন, ঠিক আছে? চলো টাটা, Tojo ঘুমাক, আপনারাও এরকম নাক ডেকে ঘুমাবেন। <laughs> টাটা।